চরণ ধুলি মাথায় নিয়ে ও গোবিন্দ, আমি যে আমার বাকি দিনগুলি কাটিয়ে দেব। না না গোবিন্দ, তোমার কাছে আমার কিছু চাওয়ার নেই গোবিন্দ। ও গোবিন্দ, শুধু এইটুকু চাইবো, যতদিন আমার দেহ ধরা ধামে আছে গোবিন্দ, আমি যেন কভু কোনোদিন তোমার ওই নাম গুণগান আমি যেন ভুলে না যাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সারাটা পৃথিবী আমি তন্ন তন্ন করে ঘুরে চলে এলাম, কিন্তু কোথাও গিয়ে আমি এমন কোন ভক্ত পেলাম না যে আমার প্রভুর জন্য একটি চোখ দান করিতে পারে। সারাটা পৃথিবীতে আমার প্রভুর নাম জ্ঞানে ব্যর্থ এই মর্তবাসী, কিন্তু কোথাও কি এমন কোন ভক্ত নেই যে আমার প্রভুর জন্য একটি চোখ দান করিতে পারে। ওগো দয়াময়, তুমি বলে দাও, দয়াময় তুমি বলে দাও, এখন আমি কি করি, কোথায় যাই? একে কে তুমি? কে তুমি?
Hare Ram Hare Ram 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 Hare.
এই গাছতলায় বসে আমার প্রভুর নাম জপ করছো, বলো না কে তুমি?
কে কে আপনি? এমন করে আমার নামের মধ্যে বাধা দিলেন, বলুন কে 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 আপনি?
নারায়ণ নারায়ণ নারায়ণ। তুমি আমাকে চিনতে পারছো না? আমি শ্রীকৃষ্ণের পরম ভক্ত দেবর্ষি নারদ মুনি। কিন্তু তুমি, তুমি কে?
আমি অভাগা জৈমিনী। ওগো ওগো মণিবর, এই অধমের প্রণাম গ্রহণ করুন মণিবর।
আশীর্বাদ করি, আয়ুষ্মান হও, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক।
আজ আমার বড় সৌভাগ্য, কয়েক জন্মের পূর্ণ ফল, তাই তো আজ আপনার এই রাতুল রাঙা চরণ স্পর্শের সুযোগ থেকে আমি বঞ্চিত হইনি। ওগো ওগো মণিবর, আমি যতদূর জানি আপনি সদা সর্বদা আমার গোবিন্দের কাছে কাছে থাকেন। একটিবার আপনি বলুন না, আপনি বলতে পারবেন আমার গোবিন্দ কেমন আছে? ভালো আছে তো?
জৈমিনী,
মণিবর,
জৈমিনী, আমি তো এই মাত্র আমাদের প্রভুর কাছ থেকে এসেছি জৈমিনী, কিন্তু আমাদের প্রভু,
মণিবর, আমাদের প্রভু বলে থেমে গেলেন কেন? বলুন বলুন মণিবর, একটিবার বলুন, আপনি বলতে গিয়ে থেমে গেলেন কেন? বলুন বলুন মণিবর।
জৈমিনী, আমার প্রভু যে,
আমার প্রভু যে,
আমার প্রভু যে ভালো নেই।
বলুন না, বলুন না, আমার প্রভুর কি হয়েছে? একটিবার আপনি আমায় খুলে বলুন
জৈমিনী,
মণিবর, একটিবার একটিবার খুলে বলুন।
জৈমিনী, আমার প্রভুর চোখে যে ভীষণ যন্ত্রণা জৈমিনী, ভীষণ যন্ত্রণা
ওগো ওগো মণিবর, এমন কি ঔষধ এই পৃথিবীর মাঝে নেই যে ঔষধ সেবনে প্রভুর আমার চোখের যন্ত্রণা এক মুহূর্তে নিরাময় হয়ে যাবে?
আছে।
আছে আছে। তবে একটিবার আপনি বলুন, এই পৃথিবীর কোথায় আছে সেই ঔষধ? গোটা পৃথিবীটা আমি তন্ন তন্ন করে খুঁজে সেই ঔষধ এনে আমি আপনার হাতেই তুলে দেব।
জৈমিনী,
মণিবর,
যদি কোনো ভক্ত আমার প্রভুর যন্ত্রণা নিরসনের জন্য তার একটি চোখ দান করিয়া দিতে পারে, তাহলে আমার প্রভুর চোখের যন্ত্রণা নিরসন হবে।
কি বললেন? সামান্য একটি চোখ? ওগো ওগো মণিবর, বলুন না মণিবর, একটিবার আপনি বলুন, আমার বলতে আমার মধ্যে কি আছে? সবই তো আমার গোবিন্দের দেওয়া ধন। আজ তার বিপদের সময় আমি যদি তার এতটুকু উপকার করতে পারি, আমার এই দেহ দিয়ে যদি তার শত যন্ত্রণার এতটুকু উপশম আমি করতে পারি, তাহলে তো আমার এই জীবন ধন্য মণিবর।
জৈমিনী,
ওগো ওগো মণিবর, তার দেওয়া জিনিস আমি তাকে দেব, এতে বাধা কোথায়? ওগো মণিবর, যেদিন আমি সুন্দর পৃথিবীতে এসেছিলাম, গোবিন্দকে আমি বারবার বলেছিলাম, ওগো গোবিন্দ, তুমি এই মর্তধামে আমায় পাঠিও না। সেদিন গোবিন্দ আমার কোনো কথা শুনলে না। ছলে বলে কলে কৌশলে এই পাপে ভরা পৃথিবী মাঝে
আমায় পাঠিয়ে দিলে। সেদিন আমি বলেছিলাম, ওগো গোবিন্দ, ওপারে গিয়ে হয়তো আমি তোমার নাম গুণগান করতে পারবো না। ওগো মনিবর, আচ্ছা, তার বিপদের সময় যদি আমার একটি চোখ নয়, আমার এই হৃদয় ছিঁড়ে তার এই চরণ তলে আমি রাখতে পারতাম, তাহলে আমি মরেও শান্তি পেতাম। এ তো সামান্য একটি চোখ। ওগো মুনিবর, আপনি ক্ষণকাল অপেক্ষা করুন মুনিবর।
দেব, আমি দেব, আমার নিজের একটি চোখ আজ আপনার হাতে তুলে দেব। আমার চোখের বিনিময়ে যদি আমার গোবিন্দের শত যন্ত্রণা মুহূর্তে নিরাময় হয়, তবে চোখ রেখে কি লাভ?
আমার গোবিন্দের চরণেই রাখবো। গোবিন্দ,
জৈমিনী, জৈমিনী,
এই নিন, এই নিন, এই নিন মনিবর, কি যন্ত্রণা, কি যন্ত্রণা। মনিবর, এখানে এখানে আপনি আর অপেক্ষা করবেন না মনিবর। যান, দরবার গতিতে ছুটে যান। আপনি এখানে যতক্ষণ যন্ত্রণায়
আমার গোবিন্দ ওখানে ততক্ষণ যন্ত্রণায় ছটফট করবে। তাই আপনার কাছে আমার এই মিনতি, আপনি দুর্বল গতিতে ছুটে যান।
যান।
জৈমিনী, আমি যাচ্ছি জৈমিনী, আমি যাচ্ছি। নারায়ণ, নারায়ণ, নারায়ণ।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান মুনিবর, আপনি তো আমায় একটি বারও বললেন না আমার গোবিন্দের কোন চোখে যন্ত্রণা করছে। ওগো, ওগো মুনিবর, এই পৃথিবী দেখার আশায়, এই পৃথিবী দেখার লোভে আমি সুযোগটি আমি আমার কাছে রেখে দিয়েছি। আপনি গিয়ে দেখলেন প্রভুর আমার সেই চোখে যন্ত্রণা করছে, আবার আবার আপনাকে দুর্বার গতিতে ছুটে আসতে হবে এই জৈমিনীর কাছে। তাই আমার অবশিষ্ট চোখটিও আমি আপনার হাতে তুলে দেব। ওগো, ওগো দয়াময়, আমার বড় সাধ ছিল গো দয়াময়, তোমার ওই তেজস্বময় এই রূপ আমি দর্শন করব। ওগো গোবিন্দ, এই গরিবের মনের আশা মনের মনে কোথায় রয়ে গেল। ও গোবিন্দ, গোবিন্দ, আমার যত যন্ত্রণা হোক না কেন, যত কষ্ট আমার আসুক না কেন, আমি আমার মনে এইটুকু সান্ত্বনা পাবো, আমার গোবিন্দ সুখে আছে, ভালো আছে। ও গোবিন্দ, তুমি ভালো থাকলে এই অধম জৈমিনীও ভালো থাকবে। ও গোবিন্দ, তুমি আমায় এইটুকু আশীর্বাদ করো। আমি মানুষের দুয়ারে দুয়ারে দুহাত পেতে তোমার ভোগ দিয়েছি, তোমার পূজা অর্চনা করেছি। আজ থেকে আমি তো আর মানুষের দুয়ারে যেতে পারবো না। তাই জল তুলসী দিয়ে তোমার পূজা করলে তুমি এই অধমকে ছেড়ে যেও না গো গোবিন্দ। মুনিবর, আমি তো দেখতে পাচ্ছি না মুনিবর, একটু একটু যদি এগিয়ে আসতে।
জৈমিনী,
এই নিন মুনিবর, এবার এবার এখানে আপনি আর অপেক্ষা করবেন না মুনিবর। যান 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 মুনিবর, আপনি ছুটে যান।
যাচ্ছি জৈমিনী, যাচ্ছি। কিন্তু এই পৃথিবীর সবাই তোমাকে ভুলে গেলেও আমি তোমাকে ভুলবো না জৈমিনী, আমি তোমাকে ভুলবো না। নারায়ণ নারায়ণ নারায়ণ।
গোবিন্দ গোবিন্দ, আজ আমি, ও গোবিন্দ, আজ আমি বড় ভাগ্যবান গো গোবিন্দ। আর ওই চোখ দিয়ে তোমার চোখের সকল যন্ত্রণা আমি উপশম করতে পেরেছি গো গোবিন্দ। এই যে আমার কয়েক জন্মের সৌভাগ্য গোবিন্দ। গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
নেই, মনে কোনো শান্তি নেই। আজ আমার মনটা বড় ব্যাকুল হয়ে উঠেছে। জানি না কোন ভক্ত আমাকে করুণ সুরে আত্মনাদ করছে। এদিকে দেবর্ষিকে পাঠিয়েছিলাম, কিন্তু সে এখনো।
এসেছি, এসেছি প্রভু, আমি এসেছি প্রভু।
দেবর্ষি,
আপনার ওই চোখের যন্ত্রণা নিরসনের জন্য আমি ওই ত্রিজগৎ মাঝে ছুটে গিয়েছিলাম প্রভু, আর সেখান থেকে আপনার জন্য আমি চোখ এনেছি প্রভু।
দেবর্ষি,
হ্যাঁ প্রভু, এই নিন প্রভু, এই নিন।
কি করেছ দেবর্ষি নারদ? আমি তোমাকে একটি চক্ষু আনতে বলেছিলাম, কিন্তু তুমি দুটি চক্ষু কোথা থেকে নিয়ে আসলে? বলো, বলো দেবর্ষি, বলো।
প্রভু, আমি তো আপনার এই ভক্তের কাছে একটি চোখই চেয়েছিলাম প্রভু, কিন্তু যখন আমি ওই ভক্তের কাছে তার দেওয়া একটি চোখ নিয়ে আমি ছুটে আসছি আপনার কাছে, ঠিক তখন আপনার এই ভক্ত আমাকে পিছন থেকে ডেকে বলল, ওগো দেবর্ষি নারদ মুনিবর, আপনি তো বললেন না আমার প্রভুর কোন চোখে যন্ত্রণা।
দেবর্ষি,
আমি বলতে পারিনি প্রভু, বলতে পারিনি আপনার কোন চোখে যন্ত্রণা।
দেবর্ষি,
আর ঠিক তখন আপনার সেই ভক্ত তার অবশিষ্ট থাকা আরো একটি চোখ আমার হাতে দিয়ে বলল, ওগো দেবর্ষি নারদ মুনিবর, আপনি এই চোখ নিয়ে আমার প্রভুর কাছে ছুটে যান।
কোথায় কোথায় আমার এমন ভক্ত? শীঘ্র করে তার কাছে আমাকে নিয়ে চলো। আমি যে ওই ভক্তের চরণ ধরে আমার মস্তকে ধারণ করতে চাই দেবর্ষি।
প্রভু, আপনি আপনার সেই ভক্তের কাছে যাবেন, আমি আপনাকে নিয়ে যাব প্রভু, আমি আপনাকে নিয়ে যাব। চলুন প্রভু, চলুন, চলুন।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
আমি আমি সহ্য করতে পারছি না, এ কি যন্ত্রণা!
Hare
ওগো দয়াময়, এই বুঝি আমার প্রাণ পাখি উড়ে যায়। ওগো গোবিন্দ, তবু আমার এইটুকু সান্ত্বনা গো গোবিন্দ। তোমার চোখ দিয়ে তোমার সকল যন্ত্রণা আমি নিরাময় করতে পেরেছি গোবিন্দ। ও গোবিন্দ, জীবনে হয়তো আর তোমার সঙ্গে আমার দেখা হলো না গোবিন্দ। ও গোবিন্দ, গোবিন্দ, আগে আমি মানুষের দুয়ারে দুয়ারে দুহাত পেতেছি, ওই সবাই কিছু না কিছু দিয়েছে। আজ আজ এদিক ওদিক করে মানুষের দুয়ারে গেলে আমার এই বিভৎস চেহারা দেখে ওরা যে আমায় কুকুরের মতো দূর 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 করে দাঁড়িয়ে দিচ্ছে। ও গোবিন্দ, গোবিন্দ, আমি শত চেষ্টা করে আমি তোর পূজা অর্চনা করতে পারছি না। আমি অন্ধ, তাই তো মন্দির কোন দিকে আমি খুঁজেও পাচ্ছি না। গোবিন্দ, ও গোবিন্দ, তুই তুই আমায় একটু আশীর্বাদ করো গো গোবিন্দ। ও গোবিন্দ, গোবিন্দ, জীবনের শেষ দিন পর্যন্ত আমি যেন তোমার নাম ভুলে না যাই।
দেবশ্রী কোথায়, কোথায় আমার সেই পরম ভক্ত দেবশ্রী?
গোবিন্দ, ও গোবিন্দ, গোবিন্দ,
প্রভু, ওই চেয়ে দেখুন প্রভু, ওই চেয়ে দেখুন আপনার।
গোবিন্দ, ও।